Welcome to TWS Academy. Good morning everyone. আজকে আমরা শুরু করব cdp class. দেখো ভালো করে 15 নম্বর ক্লাস নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আমাদের 14খানা ক্লাস রয়েছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। 2024-এর tet সম্ভাবনাকে লক্ষ্য করে কিন্তু আমাদের এই আলোচনা চলছে। টপিকে যেখানে দেখো যে cdp ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ প্রিভিয়াস ইয়ার বা সিটেটের কোশ্চেন নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি। সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই কোশ্চেনগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু পরবর্তীতে হেল্প হতে পারে। চলো শুরু করি। তার আগে দেখে নাও আমাদের TWS academy অ্যাপে কিন্তু tet ফাউন্ডেশন 2024-এর জন্য ব্যাচ অলরেডি শুরু হয়েছে। যারা এখনো জয়েন করোনি তারা অবশ্যই জয়েন করে নেবে, তাহলে কিন্তু সুবিধা হবে। সেখানে ফাউন্ডেশন ব্যাচে বিভিন্ন এক্সপার্ট টিচার আমাদের 5খানা সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ধরে ধরে করানো হচ্ছে। তাছাড়া বিভিন্ন পিডিএফ মক টেস্টের ব্যবস্থাও রয়েছে। এক নম্বর দেখো, স্কিমা বলতে কি বোঝায়? স্কিমা বলতে কি বোঝায়? উত্তর করবে সবাই। স্কিমা বলতে কি বোঝায়? বিভাজনের প্রক্রিয়া, শিখন কৌশল, দীর্ঘমেয়াদী স্মৃতিতে সঞ্চিত তথ্য সময়ে সংগঠিত ভান্ডার এবং প্রতিরক্ষামূলক কৌশল। 2012-তে যে tet হয়েছিল সেখান থেকে কোশ্চেনগুলো তুলে আনা, তাই উত্তর করার চেষ্টা করো। স্কিমা বলতে কি বোঝায়? আমরা জানি যে জ্ঞানমূলক সংগঠনে প্রজ্ঞা একটা বড় প্রজ্ঞা ধারণা এবং স্কিমা ধারণা দিয়েছেন কে? পিয়াজে। এবং সেক্ষেত্রে পিয়াজে স্কিমার পরিবর্তনের জন্য 4টি স্তরের কথা বলেছেন এবং তিনি স্কিমা কি সেটাও বুঝিয়েছেন। অর্থাৎ আমরা বলতে পারি দীর্ঘমেয়াদী স্মৃতিতে সঞ্চিত তথ্য সময়ের সংগঠিত ভান্ডার, যেটাকে আমরা স্কিমা বলি। অর্থাৎ স্কিমা হচ্ছে পিয়াজের মধ্যে চিন্তনের প্রাথমিক উপাদান। অর্থাৎ স্কিমা দিয়ে আমরা কোনো কিছু কিন্তু প্রথমে চিন্তা করি। দুই নম্বর দেখো, যদি একজন ছাত্র ছাত্রী অদ্ভুত, একজন ছাত্র বা একজন ছাত্রী যদি অদ্ভুত পোশাক পরে শ্রেণীকক্ষে আসে আপনি কি করবেন? এটা পেডাগোগিক্যাল কোশ্চেন 2012-তে আসা। আমি বারবার বলছি 2012-তে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো তোমরা যদি ভালো করে করো তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। এখানে বলা হচ্ছে যে একজন ছাত্র এবং ছাত্রী যদি অদ্ভুত পোশাক পরে শ্রেণীকক্ষে আসে তাহলে আপনি কি করবেন? অবশ্যই অবশ্যই উত্তর কি হবে? তাকে বোঝাবেন এবং পরামর্শ দেবেন বা এরকম পোশাক ক্লাসে পরে না আসতে বলবেন। সেক্ষেত্রে ব্যক্তিগতভাবে তাকে বলবেন এবং তাকে পরামর্শ দেবেন। শ্রেণীকক্ষে শৃঙ্খলা বজায় রাখার কার্যকরী পদ্ধতি কোনটি? শ্রেণীকক্ষে যদি আমি শৃঙ্খলা বজায় রাখার কার্যকরী পদ্ধতি কোনটি হবে? উত্তর করার চেষ্টা করো, নিজেরা উত্তর করবে। পাশে পেন নিয়ে বা পেপার নিয়ে তোমরা দেখবে যে কতগুলো উত্তর ভুল হচ্ছে বা ঠিক হচ্ছে।
শৃঙ্খলা বজায় রাখার মানে ক্লাসে দেখা গেল যে অনেকগুলো ছাত্রছাত্রী তারা যদি তাদের প্রয়োজন অনুযায়ী বা তাদের কর্মসূচি অনুযায়ী তারা যদি ব্যস্ত থাকে তাহলে শৃঙ্খলা বজায় থাকবে। তাহলে উত্তর কি হবে? ছাত্রদের প্রয়োজন ও অনুযায়ী কর্মসূচি গ্রহণ করা, প্রয়োজন অনুযায়ী কর্মসূচি গ্রহণ করা। এখানে এক নম্বরটা কেন হবে না, এটা কেন হবে না? শ্রেণীকক্ষের শৌখিন মূল্যবান পোশাক পরে আসা শিক্ষকের এটা কোনোদিনও সম্ভব না। শৃঙ্খলার হীনতার কারণ ঘটলে তার শক্ত হাতে দমন করা, বারবার যদি আমি শক্ত হাতে দমন করি তাহলে কিন্তু শৃঙ্খলা হীনতার জন্য অন্য মাত্রা নিয়ে যাবে। তাদের কিন্তু কাজ না থাকলে তারা শ্রেণীকক্ষে যদি তারা শ্রেণীকক্ষের কোনো কাজ যদি না করে বা বিদ্যালয়ের যদি কোনো কাজ বা শ্রেণীর যে কাজ সেগুলো যদি তারা না পায় তাহলে তো তারা শৃঙ্খলাহীনতার কারণ তারা ঘটায়, তাই না? সেক্ষেত্রে বারবার দমন করা মানে যে কাজ না দিয়ে তাকে বারবার ভয় দেখিয়ে বসে রাখা, এটা ঠিক নয়। তাহলে উপরে কোনোটি নয়, এটাও ঠিক নয়। তাহলে ছাত্রদের প্রয়োজন অনুযায়ী কর্মসূচি গ্রহণ করা। 4 নম্বর দেখো, চিন্তনের মূল উপাদান কি? চিন্তনের মূল উপাদান কি? প্রতীক, শব্দার্থবিদ্যা, মানুষ, শিশু, কোনটি হবে? চিন্তনের মূল উপাদান, আমরা যে চিন্তা করি কোনো একটা বিমূর্ত বিষয় নিয়ে তো আমরা চিন্তা করি, সে চিন্তনের প্রাথমিক উপাদান কি হতে পারে? চিন্তনের প্রাথমিক উপাদান আমরা কি বলতে পারি? প্রতীক, শব্দার্থবিদ্যা, মানুষ, শিশু। চিন্তনের প্রাথমিক উপাদান, আমরা যদি কোনো বিষয় চিন্তা করি তাহলে আমাদের মনে কিন্তু একটা সংকেত, একটা প্রতীক, একটা বিমূর্ত ভাবনা কিন্তু প্রথমেই আসে। বিমূর্ত জিনিস দিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা শুরু করি, তাহলে এটা হবে প্রতীক। নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি শিখনের উপর নির্ভরশীল নয়? কোনটি শিখনের উপর নির্ভরশীল নয়? দক্ষতা, জ্ঞান, পরিণমন, দৈহিক গঠন। শিখনের উপর নির্ভরশীল নয় কোনটি? উত্তর করবে সবাই, নিচের কোনটি শিখনের উপর নির্ভরশীল নয়? উত্তর হবে দৈহিক গঠন। দৈহিক গঠন যাই হোক না কেন, দক্ষতা, জ্ঞান, পরিণমন যদি শিখনের উপর কিন্তু প্রভাব বিস্তার করে। দৈহিক গঠন যাই হোক না কেন, দৈহিক অবয়ব ঠিক থাকলেও মানুষের ব্যক্তিগত বৈষম্যের ক্ষেত্রে দৈহিক গঠন কারো আলাদা হয়, কেউ লম্বা, কেউ একটু বেটে, হ্যাঁ, কেউ তার চুলের স্টাইল আলাদা, এইসবের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি শিখনের উপর প্রভাব বিস্তার করে দক্ষতা, জ্ঞান, পরিণমন উভয়ে।
উচ্চ জাতের একজন শিক্ষক নিম্নবর্ণের ছাত্রছাত্রীদের ব্যাপারে খুবই বিরূপ মনোভাবাপন্ন, তাকে আপনি কি পরামর্শ দেবেন? মনে করো যে তোমার এক কলিগ বা শিক্ষক উচ্চ জাতের, কিন্তু ছাত্রছাত্রী নিম্ন জাতের ছাত্রছাত্রীদের ব্যাপারে খুবই বিরূপ মনোভাবাপন্ন, সেক্ষেত্রে আপনি তাকে কি পরামর্শ দেবেন? তাকে কি পরামর্শ দেবেন? উত্তর হবে ডি, নিচেরটা, একদম নিচেরটা। তাকে বলবেন জাতীয়তাবোধ এবং যুগের প্রয়োজন অনুযায়ী ছাত্রছাত্রীদের সাথে বা অন্য মানুষদের সাথে ব্যবহার করতে। জাতীয়তাবোধ এবং ছাত্রছাত্রী যারা রয়েছে যুগের প্রয়োজন অনুযায়ী তাদের সাথে ব্যবহার করতে পরামর্শ দেবেন। ভয় দেখানো, তিরস্কার করা এগুলো তো কোনো কাজেই আসবে না, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে তাকে বলবেন। 7 নম্বর দেখো, একজন ছাত্রছাত্রী যদি ইংরেজিতে দুর্বল হয় তাহলে সেক্ষেত্রে ইংরাজি শিক্ষকের ভূমিকা কি হবে? একজন ছাত্রছাত্রী ইংরেজিতে যদি দুর্বল হয় তাহলে সেক্ষেত্রে ইংরাজি শিক্ষকের ভূমিকা কি হবে? ভালো করে স্টেটমেন্টগুলো পড়ে তারপর কিন্তু উত্তর করার চেষ্টা করো। কোনো বিষয়ে যদি দুর্বল হয় শিক্ষক শিক্ষার্থীদের কি করবেন? তাকে ওই বিষয়ে প্রশ্ন উত্তর করতে লিখে দেবেন? তা নয়। শিক্ষক চেষ্টা করবেন যাতে ছাত্রছাত্রীদের কৌতূহল সৃষ্টি হয় ওই বিষয়ে, এটাও গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ যে কৌতূহল যদি সৃষ্টি করা যায় নিজে থেকেই, যদি তাকে বলা হলো মানে তাকে ইংরেজি বিষয় তাকে তার কৌতূহল তার নিজের ভিতর থেকে যদি আমি শিক্ষক হিসেবে সৃষ্টি করতে পারি তাহলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এটা। তাহলে উত্তর কিন্তু এটা হবে। আর বাদ বাকিগুলো কেন হবে না একটুখানি দেখে নাও। ছাত্রছাত্রীরা ওই বিষয়টিকে গুরুত্ব না দিতে বলবেন, এটা তো একদমই হবে না। বিশেষ শিক্ষক বিশেষ যত্ন সহকারে ছাত্রছাত্রীকে ইংরেজি বিষয়টিকে উন্নতি করতে সাহায্য করবেন, এটাও ঠিক, কিন্তু অনেকগুলো স্টুডেন্টের মধ্যে থেকে ছাত্ররা যাতে নিজেই কৌতূহল সৃষ্টি হয় ওই বিষয়ে সে ব্যাপারে চিন্তা করাটাও স্বাভাবিক হবে, ওটা ভালো হবে। এই দুটো অপশনের মধ্যে সবচেয়ে বেটার হচ্ছে এটা, বোঝা গেল? 8 নম্বর দেখো, একজন আদর্শ শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? একজন আদর্শ শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি?
একটি আদর্শ শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? দেখো, শিক্ষার্থীদের অনুপ্রাণিত করতে পারা, অর্থাৎ কোনো বিষয়ের সাথে শিক্ষার্থীদের যদি অনুপ্রাণিত করা যায়, কোনো বিষয়ের প্রতি, কোনো কাজের প্রতি, কোনো শিখন অর্জনের প্রতি, তাই না, তাহলে সেটাই কিন্তু শিক্ষকের সবচেয়ে বড় দক্ষতা বলে পরিগণিত হবে। গভীর জ্ঞান থাকলেই যে অনুপ্রাণিত করতে পারা যায় তা নয়, গভীর জ্ঞান না থাকলেও যদি অনুপ্রাণিত করার ক্ষমতা, যে আমি ছোটদের বাচ্চাদের যদি ম্যাথের যদি কোনো দুর্বলতা থাকে বা ম্যাথকে তারা ভয় পায়, সেক্ষেত্রে ম্যাথের প্রতি তাদের যদি আমরা অনুপ্রাণিত করি, ম্যাথ আমি কিভাবে করছি, কেমন ভাবে করছি, কেমন সহজভাবে করা যায়, এইগুলো দিয়ে বা তার শিক্ষণ পদ্ধতি দিয়ে বা তাদের আচার ব্যবহার দিয়ে যদি অনুপ্রাণিত করা যায় ওই বিষয়ের প্রতি, এর থেকে বড় জিনিস আর হতে পারে না। তাহলে উত্তর কিন্তু এটাই হবে। 9 নম্বর দেখা, একজন ছাত্রীর বিজ্ঞান বিষয়ে বিশেষ দক্ষতা এবং আগ্রহ আছে, কিন্তু তার পিতামাতা তাকে বিজ্ঞানের বদলে কলা বিদ্যা নিয়েই পড়তে বাধ্য করেছেন, আপনি এ বিষয়ে কি পরামর্শ দেবেন? একজন ছাত্রীর বিজ্ঞান বিষয়ে বিশেষ দক্ষতা বা আগ্রহ রয়েছে, কিন্তু তার পিতামাতা তাকে বিজ্ঞানের বদলে কলাবিদ্যা নিয়েই পড়তে বাধ্য করেছেন বা বাধ্য করছেন, সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দেবেন? এখানে দেখো অপশন অনুযায়ী ঠিক হবে বর্তমান যুগে এটা, যে পিতামাতার সঙ্গে কথা বলবেন এবং ছাত্রীটির বিশেষ দক্ষতা সম্পর্কে তাদের অবহিত করবেন। এটা কিন্তু যুগের পরিপ্রেক্ষিতে ঠিক, যে ছাত্রীদের বিশেষ দক্ষতা সম্পর্কে তাদের পিতামাতাকে অবহিত করা। তাহলে একজন শিক্ষক যদি তার পিতামাতার সাথে কন্ট্যাক্ট করে, তাহলে পিতামাতাও কিন্তু একটা বিশ্বাস, একটা ধারণা কিন্তু জন্মাবে তার মেয়ের প্রতি বা তার ছেলের প্রতি একটা কিন্তু ধারণা জন্মাবে। সেক্ষেত্রে কিন্তু বিজ্ঞান বিষয়ে যেটা কলাবিদ্যা নিয়ে পড়তে বাধ্য করছেন, সেক্ষেত্রে কিন্তু ধারণার কিছু পরিবর্তন হতে পারে। 10 নম্বর দেখো, একজন শিক্ষক ছাত্রছাত্রীদের সঙ্গে কি রকম ব্যবহার করবেন?
একজন শিক্ষক ছাত্রছাত্রীদের সঙ্গে কিরকম ব্যবহার করবেন? পিতার মতো, বন্ধুর মতো, সাধারণভাবে, গুরুজনের মতো, কোনটি হবে? উত্তর কি হবে? উত্তর হবে দেখো বন্ধুর মতো ব্যবহার করবেন। শিক্ষক ছাত্রছাত্রীদের সঙ্গে ব্যবহার করবেন বন্ধুর মতো, কারণ বন্ধুর মতো ব্যবহার করলে শিশু কেন্দ্রিক শিক্ষার একটা মানে যেটা উদ্দেশ্য সেটা বাস্তবায়িত হওয়া সম্ভব হবে। শিশুর প্রথম শিক্ষক কে? প্রধান শিক্ষক, শ্রেণী শিক্ষক, গৃহ শিক্ষক, মা, কে? শিশুর প্রথম শিক্ষক অবশ্যই অবশ্যই কি হবে? মা। 12 নম্বর দেখো, ছাত্রদের পারদর্শিতা মূল্যায়নের জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি কোনটি? ছাত্রদের পারদর্শিতা মূল্যায়নের জন্য সবচেয়ে কার্যকরী পদ্ধতি কোনটি? ভালো করে লক্ষ্য করো, ছাত্রদের পারদর্শিতা মূল্যায়নের জন্য যদি আমি পারদর্শিতা মূল্যায়ন করতে যাই তাহলে সেক্ষেত্রে কি করব? সারা বছর ধরেই একটা মূল্যায়ন নির্ভর প্রক্রিয়া চলবে, অর্থাৎ সামগ্রিক মূল্যায়ন নির্ভর, অর্থাৎ তার সমস্ত দিকের পারদর্শিতা যদি আমরা মূল্যায়ন করতে যাই তাহলে একটা মূল্যায়ন নির্ভর সামগ্রিকভাবে একটা সারা বছর থাকলে বা চলতে থাকলে সুবিধা হবে। সাপ্তাহিক পরীক্ষা তো সপ্তাহে সপ্তাহে হবে, সেক্ষেত্রে যদি আমি সাপ্তাহিক পরীক্ষার কথা বলি তাহলে সেক্ষেত্রে একটা ছোট ধারণা মূল্যায়নের ক্ষেত্রে পরীক্ষাটা শুধুমাত্র কাগজে কলমে হবে, জ্ঞানমূলক দক্ষতার দিক থেকে পারদর্শিতা মূল্যায়ন করা যাবে, তার আচার ব্যবহার অন্য কোনো দিকে তার ক্রিয়েটিভিটির দিক থেকে মূল্যায়ন করা যাবে না। এই জন্য সাপ্তাহিক পরীক্ষা বাৎসরিক পরীক্ষা বাদ থাকলো, কারণ বাৎসরিক পরীক্ষা বছরে একবারই হবে, সাপ্তাহিক পরীক্ষা সপ্তাহে সপ্তাহে হলেও শুধুমাত্র জ্ঞানমূলক দিকটি মানে মূল্যায়ন করে বা জ্ঞানমূলক দিকটি পরিমাপ করে, সেক্ষেত্রে আমরা সাপ্তাহিক পরীক্ষাটা বাদ দিলাম। বাৎসরিক পরীক্ষা সব বছরে তো একবার হবে এবং প্রতি মাসে একবার করে পরীক্ষা, এই পরীক্ষা শব্দটা যদি থাকে তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা সেটা বাদ দিতে পারি, কারণ সেক্ষেত্রে শুধুমাত্র জ্ঞানমূলক দিকটাই অন্তর্ভুক্ত করে, অন্য অন্য দিকে প্রতি ধ্যান দেওয়া হয় না বা নজর দেওয়া হয় না। কিন্তু সামগ্রিক মূল্যায়ন যদি বলা হয় এক্ষেত্রে তার ক্রিয়েটিভিটি থেকে শুরু করে ক্লাসে তার অ্যাক্টিভিটি থেকে শুরু করে তার সক্রিয়তা থেকে শুরু করে সবকিছু কিন্তু একটা পড়ছে, অর্থাৎ সামগ্রিক মূল্যায়ন নির্ভর, যা সারা বছর ধরেই চলতে থাকবে। সৃজনশীলতা শিশুর লক্ষ্য হলো তার, 2012 সালে কোশ্চেনে আসা, সৃজনশীল শিশুর লক্ষণ হলো তার কি? উত্তর কি হবে? উত্তর হবে দেখো সৃজনশীলতা।
সৃজনশীল শিশুর লক্ষণ তার সৃজনশীলতা, মানে সৃজনশীলতা বলতে চাইছে যে এরকম ব্যাপার যে কোনো শিশু তার সৃজনশীলতা দেখে বোঝা যাবে কি কারণে, তার ক্রিয়েটিভিটি দেখে, তার বিভিন্ন কাজের মধ্যে যে একটা নতুনত্ব, মৌলিকত্ব, একটা ভাব রয়েছে, সেটা দেখে কিন্তু সৃজনশীলতার বৈশিষ্ট্য কিন্তু মাপা যাবে বা সৃজনশীল বলে গণ্য করা যাবে, অর্থাৎ তার সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি দেখে বোঝা যাবে। 14 নম্বর দেখো, নিম্নলিখিত কোন বিষয়গুলি বিদ্যালয়ে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার আয়োজন এবং সার্থকতার জন্য প্রয়োজনীয় নয়? অন্তর্ভুক্তিমূলক শিক্ষার আয়োজন করতে গেলে এবং তার সার্থক পেতে গেলে কোনটি প্রয়োজনীয় নয়? উত্তর কি হবে? দেখো উত্তর পরিকাঠামো দরকার, পরিকাঠামো কি দরকার? পরিকাঠামো দরকার, প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা এটাও দরকার। যদি বলি যে বিদ্যালয়ে সকল শিক্ষক শিক্ষিকাদের বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত হওয়া দরকার, এটা হবে না। কারণ কি? কারণ কি? শ্রেণীকক্ষটা কিসের শ্রেণীকক্ষ? অন্তর্ভুক্তিমূলক শিক্ষার শ্রেণীকক্ষ, ঠিক না? এখন অন্তর্ভুক্তিমূলক শিক্ষার শ্রেণীকক্ষে কেমন ধরনের শ্রেণীকক্ষটা থাকে? সাধারণ শিক্ষার সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে মৃদু মাত্রায় অক্ষম শিশুদের নিয়ে যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ব্যবস্থা করা হয় তাকে আমরা অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ বলবো। সেখানে সাধারণ বিদ্যালয়ের উদ্যোগে যদি অন্তর্ভুক্তিমূলক শিক্ষাটা গ্রহণ করা হয়, সেক্ষেত্রে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার আয়োজন করার জন্য শিক্ষকদের বিশেষ প্রশিক্ষণের দরকার নেই, কারণ বিশেষ প্রশিক্ষণ তাদেরই দরকার হবে যেটা বিশেষ বিদ্যালয় বিশেষ শ্রেণীকক্ষের জন্যে। কিন্তু এখানে সাধারণ শিক্ষক আর সাধারণ শিক্ষার্থী এবং মৃদু মাত্রায় অক্ষম শিক্ষার্থী রয়েছে, সেক্ষেত্রে তাদের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য যে শ্রেণীকক্ষ গঠন করা হয় তাকে অন্তর্ভুক্তিমূলক বলা হয়। সেখানে বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষকের দরকার হবে না। তাহলে উত্তর হবে কিন্তু এটা, উত্তর কিন্তু এটা যে এটা প্রয়োজনীয় নয়। তারপরে দেখো শ্রেণীকক্ষে প্রশ্ন করার মাধ্যমে, শ্রেণীকক্ষে যদি আমরা প্রশ্ন করি বিষয়বস্তু সম্পর্কে পূর্বজ্ঞান যাচাই করতে, বা দেখা গেল তাদেরকে আমি প্রশ্ন করতে বললাম কোনো চার্ট মডেল দেখিয়ে, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেটা সেটা হবে বিষয়বস্তুকে প্রাঞ্জল করা হয়, অর্থাৎ বিষয়বস্তুকে একটা উৎসাহ গঠন, বিষয়বস্তু নিয়ে একটা উদ্দীপনা তৈরি করা শিক্ষার্থীদের মধ্যে, এটা প্রশ্ন করার মাধ্যমে হয়। 16 নম্বর দেখো, আপনি যে নতুন পাঠ শিক্ষা দিচ্ছেন তা ছাত্রছাত্রীরা ভালোভাবে বুঝতে পারছে না, এ অবস্থায় আপনার প্রতিক্রিয়া কি হবে? আপনি যে নতুন পাঠ শিক্ষা দিচ্ছেন ছাত্রছাত্রীরা যদি ভালোভাবে বুঝতে না পারে তাহলে সেক্ষেত্রে আপনার যে পদ্ধতি সেটা আপনি বদলে নেবেন। আপনি যদি বদলে নেন তাহলে ওটা অন্য একটা পদ্ধতিতে যদি আপনি বোঝান তাহলে সেক্ষেত্রে কিন্তু হবে। মনে করো যে ম্যাথের কোনো সলিউশন আমি এমনভাবে বোঝাচ্ছি যে শিক্ষার্থীরা একটা পদ্ধতিতে বোঝালাম সেটা শিক্ষার্থীরা বুঝতে পারলো না, ঠিক আছে আমি অন্য একটা পদ্ধতিতে তোমাদের বলে দিচ্ছি, এই পদ্ধতি এইভাবে বদলে নেবে। এমন নয় যে টিচিং স্টাইলটাই বদলে নেওয়া, সেক্ষেত্রে আরো সমস্যা হতে পারে। বাদ বাকিগুলো অপশন হবে না, কেন হবে না সেটা তোমরা বুঝতে পারছো, কেন হবে না সেটা বুঝতে পারছো। 17 নম্বর দেখো, শিক্ষণ শিখন প্রক্রিয়া সম্পন্ন হয় প্রধানত শ্রেণীকক্ষে, বিদ্যালয়ে, সমাজে, গৃহে। কোন কোন জায়গায় হয়? উত্তরে হবে শ্রেণীকক্ষে। শিক্ষণ শিখন প্রক্রিয়া সম্পন্ন হয় শ্রেণীকক্ষে। 18 নম্বর দেখো, শিশুদের স্বভাব হলো অনুকরণ করা। অনুকরণ করা এটা কিন্তু প্রাথমিক পর্যায়ে সবচেয়ে বেশি অনুকরণ করে। 19 নম্বর দেখো, একজন শিক্ষক কিভাবে ছাত্রছাত্রীদের মনোযোগ আকর্ষণ করতে পারেন? কি হবে এটা? একজন শিক্ষক কিভাবে ছাত্রছাত্রীদের মনোযোগ আকর্ষণ করতে পারেন? দেখো, শিক্ষণ পদ্ধতি ছাত্রছাত্রীদের আগ্রহ অনুযায়ী যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে মনোযোগ আকর্ষণ করা সম্ভব হবে। একটি শিশু শ্রেণীর ক্ষেত্রে যদি কোনো টপিক নিয়ে পড়াতে যাই, যদি চার্ট, মডেল বা খেলনা জাতীয় জিনিস নিয়ে, তারা কিন্তু আগ্রহ বাড়বে। সেক্ষেত্রে মৌখিক বক্তব্য থেকে এই শিক্ষা উপকরণ ব্যবহারে কিন্তু সুবিধা হবে। আবার বড় ক্লাসে যদি আমরা ওইগুলো নিয়ে যাই তাহলে সেক্ষেত্রে কি একটা সমস্যার সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের আগ্রহ অনুযায়ী যদি আমরা তার পদ্ধতিটা যদি আমরা সেভাবে করি তাহলে আকর্ষণ, আগ্রহ কিন্তু, মনোযোগ আকর্ষণ কিন্তু বাড়বে। 20 নম্বর দেখো, আপনার ক্লাসে একজন ছাত্রছাত্রী ক্রমাগত একটা বিষয় খারাপ ফল করছে, এক্ষেত্রে আপনি কি করবেন?
একটি আপনার ক্লাসে একজন ছাত্রছাত্রী ক্রমাগত একটি বিষয়ে কি করছে, খারাপ ফল করছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? যেটা করা উচিত সেটা হচ্ছে, ভালো করে লক্ষ্য করো, ছাত্রছাত্রীদের অসুবিধা কি, কি কারণে অসুবিধা রয়েছে তা নির্ণয় করতে গেলে আমাদের কি দরকার হয়, ডায়াগনস্টিক টেস্ট, দুর্বলতা নির্ণায়ক অভিক্ষা। সেক্ষেত্রে ওই নির্ণায়ক অভিক্ষা প্রয়োগ করবেন এবং অসুবিধার কারণ কি বোঝা যাবে। তাহলে এইটাই হচ্ছে সবচেয়ে ভালো। বিশেষ ক্লাসের ব্যবস্থা তখনই করা উচিত যখন অসুবিধাটা জানা গেল। অসুবিধা জানলে বিশেষ ক্লাস করে তাকে মেকআপ করা যাবে। 21 নম্বর দেখো, দেখা গেল একদল ছাত্র একজন ছাত্রকে তারা নিগ্রহ করছে। একদল ছাত্র একজন ছাত্রকে তারা নিগ্রহ করছে, আপনি এই ঘটনা দেখে আপনার প্রতিক্রিয়া কি হবে? কি প্রতিক্রিয়া হবে? এটা সি হবে, উত্তর সি হবে। প্রত্যেক দোষী ছাত্রদের আলাদা করে পরামর্শ দেবেন, পরামর্শ দেওয়া উচিত, কারণ তারা ছাত্র বা ছাত্রী, তারা ছোট, তাদেরকে পরামর্শ দিতে হবে, বোঝাতে হবে। এটা গেল প্রতিক্রিয়া দেওয়া। যদি আলাদা করে পরামর্শ দিই তাহলে তাদের সতর্ক করার এর ভিতরেই সতর্ক জিনিসটা পড়ে যাচ্ছে। আমাদের সেপ্টেম্বরের ভালো করে লক্ষ্য করো, আমাদের যারা tet ছাড়াও অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রে আমরা free live class routine Monday to Saturday বিভিন্ন টপিকের উপরে বিভিন্ন এক্সপার্ট টিচার দ্বারা কিন্তু আমাদের ইউটিউবে ক্লাসগুলো হয়ে থাকে। তোমরা অবশ্যই এখানে জয়েন করে তোমরা দেখতে পারো ক্লাসগুলো। তারপরে দেখো, একজন শারীরিক প্রতিবন্ধী ছাত্র বা ছাত্রী বিদ্যালয়ে বার্ষিক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বিশেষভাবে আগ্রহ দেখালো, এক্ষেত্রে আপনি কিভাবে বিষয়টি সমাধান করবেন? কিভাবে সমাধান করবেন? কি হবে উত্তর? ওই দিন বিরত করতে বলবেন, এটা হবে না। ছাত্রছাত্রী ক্রীড়ায় উৎসাহ দানকারী দলের সদস্য করে দেবেন। উৎসাহ দানকারী সদস্য বলতে যারা অডিয়েন্স যারা দেখে, সেক্ষেত্রে তাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া যাবে না।
তাকে এমন একটি দায়িত্ব দেবেন যাতে ক্রীড়া প্রাঙ্গণে তার যুক্ত থাকার প্রয়োজন না হয়, এটাও ঠিক, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে তার ক্রীড়া প্রতিযোগিতায় ফলাফল লিপিবদ্ধ করে রাখতে বলবেন, কারণ সে শিক্ষার্থী, সে শারীরিক প্রতিবন্ধী, যেহেতু সে ফিল্ডে অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে তাকে যদি একটা বিশেষ কাজ দেওয়া হয় তার প্রতি একটা গুরুত্বও দেওয়া হলো, আবার এদিকে তাকে ওই অনুষ্ঠানে সক্রিয়ভাবে কাজে লাগানো হলো, তাকে ফলাফল লিপিবদ্ধ করে রাখতে বলবেন। 23 নম্বর দেখো, শিক্ষাক্ষেত্রে একজন অনগ্রসর ছাত্রকে সাহায্যের জন্য কোন পদ্ধতি প্রয়োগ করবেন? শিক্ষাক্ষেত্রে একজন অনগ্রসর ছাত্রকে সাহায্যের জন্য কোন পদ্ধতি প্রয়োগ করবেন? বাদবাকি অপশন তো হবে না, আরেকবার পড়তে বলবেন, কখনো বলা যাবে না, নিচে এক বছর পরে পড়তে বলবেন, এটা হবে না। উত্তরগুলোতে অধিক নাম্বার দেবেন, এটাও সঠিক বিজ্ঞানসম্মত পদ্ধতি নয়। পদ্ধতি হচ্ছে তার জন্য বিদ্যালয়ে বিশেষ শিক্ষণ দেওয়ার আয়োজন করবেন। 24 নম্বর দেখো, কোনটি বিশেষ মানসিক ক্ষমতার বৈশিষ্ট্য নয়? স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্বের যে বিশেষ মানসিক ক্ষমতা, সেখানে কোনটি বৈশিষ্ট্য নয়? বিশেষ মানসিক ক্ষমতার বৈশিষ্ট্য নয় এটা যে দুটো বিশেষ মানসিক ক্ষমতা থাকলে আর সাধারণ মানসিক ক্ষমতা প্রয়োজন হয় না। সাধারণ মানসিক, এগুলো সবই মানসিক হবে, এটা এটা মানসিক হবে, এটা দেখে নেবে। ক্ষমতা প্রয়োজন দুটি বিশেষ মানসিক, একটা ব্যক্তির মধ্যে অনেকগুলো বিশেষ মানসিক ক্ষমতা থাকতে পারে, কিন্তু কোনো কাজ করার ক্ষেত্রে সাধারণ মানসিক ক্ষমতা এবং বিশেষ মানসিক ক্ষমতা উভয়ই দরকার হয়। তাহলে এটা নয় বলেছে, ডি উত্তর। 25 নম্বর দেখো, বিনে সাইমন কোন বুদ্ধি পরিমাপের ব্যবস্থা করেছিল? বিনে সাইমন বুদ্ধি পরিমাপের ব্যবস্থা করেছিল কোনটি? সাধারণ মানসিক ক্ষমতা, এইটার বৈশিষ্ট্য মানে এইটার পরিমাপের ব্যবস্থা করেছিলেন। 26 নম্বর দেখো, প্রজেক্ট পদ্ধতি কার নীতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে? প্রজেক্ট পদ্ধতি আমরা জানি যে প্রজেক্ট পদ্ধতি কার নীতির ওপর? কাজের জন্য শিক্ষা বা জন ডিউই এই প্রজেক্ট পদ্ধতির ওপর নীতির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই গান্ধীজি অনুবন্ধ প্রণালী এটা কথা বলেছিলেন, এটা মনে রাখবে। আবিষ্কার পদ্ধতির অপর নাম কি? আবিষ্কার পদ্ধতির অপর নাম কি? উত্তর কি হবে? হিউরিস্টিক পদ্ধতি, যেটাকে আমরা আবিষ্কার পদ্ধতি বলি। আবিষ্কারের মাধ্যমে শিক্ষার্থী শিখবে, আবিষ্কার পদ্ধতি।
শিক্ষার্থীরা তথ্য সংগ্রহ করবে, ভালো করে লক্ষ্য করো, শিক্ষার্থীরা তথ্য সংগ্রহ করবে, তথ্যগুলিকে ব্যাখ্যা করবে, শেষ পর্যন্ত একটি সিদ্ধান্তে পৌঁছাবে। কোন পদ্ধতির বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে? কোন পদ্ধতির মধ্যে পড়ছে? উত্তর কি হবে? উত্তর আবিষ্কার পদ্ধতির মধ্যে পড়ছে এগুলো, যে তথ্যগুলো ব্যাখ্যা করবে, তথ্য সংগ্রহ করা, ব্যাখ্যা করা, অর্থাৎ নিজে নিজে আবিষ্কার করছে। তথ্য সংগ্রহ করবে, তথ্যগুলিকে ব্যাখ্যা করবে, শেষ পর্যন্ত একটি সিদ্ধান্তে পৌঁছাবে। এই যে নিজে নিজে কাজগুলো আবিষ্কার করা, এটাকে আবিষ্কার পদ্ধতি বলা যায়। কম্পিউটার সহায়ক নির্দেশনা, কম্পিউটার সহায়ক নির্দেশনা কোনটি? কম্পিউটার সহায়ক নির্দেশনা হচ্ছে কম্পিউটার অ্যাসিস্টেড ইনস্ট্রাকশন, যেটা CAI বলা হয়। এখানে দেখো কম্পিউটার সহায়ক নির্দেশনা গড়ে উঠেছে কতগুলি মৌলিক নীতির উপর ভিত্তি করে। একই সময়ে বহু সংখ্যক শিক্ষার্থীদের জন্য নির্দেশনা দেওয়া যায়। কম্পিউটার সহায়ক নির্দেশনা শিক্ষার্থীদের কাজকে স্বয়ংক্রিয়ভাবে ধারণ করা যায়, পদ্ধতি এবং কৌশল ব্যবহারে বিচিত্রতা আনা যায়, বৈষম্য অনুসারে বিভিন্ন কৌশল কিন্তু ব্যবহার করা যায় কম্পিউটার সহায়ক নির্দেশনার সাহায্যে। শেষ প্রশ্ন দেখো, ভাষা পরীক্ষাগারের লক্ষ্য কোনগুলি? ভাষা পরীক্ষাগারের লক্ষ্য কোনগুলি? ভাষা পরীক্ষাগার বা ল্যাবরেটরির ক্ষেত্রে সেক্ষেত্রে সঠিক ভাষা ব্যবহারে সক্ষম করে তোলা, বিভিন্ন শব্দ উচ্চারণের পার্থক্য বুঝতে সাহায্য করা, নির্ভুলভাবে উচ্চারণ করতে শেখানো, সবগুলোই হবে। তাহলে উত্তর হবে সবকটি। আবারও বলছি, আমাদের tet ফাউন্ডেশন ব্যাচ 2024 শুরু হয়েছে, যারা জয়েন করোনি তারা অবশ্যই জয়েন করে নেবে, তাতে কিন্তু তোমাদের সুবিধা হবে। আমাদের ওখানে মক টেস্ট এবং পিডিএফ এবং প্রতিটা বিষয়ের এক্সপার্ট টিচার দ্বারা একদম বেসিক লেভেল থেকে কিন্তু করানো হচ্ছে। চলো আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন অনেকগুলো কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব, অ্যানালাইসিস করব, সবাই দেখতে থাকবে।